কিছুক্ষণ সময় নিয়ে কথাগুলো শোনার অনুরোধ রইল। জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি কিসে বেশি খুশি হন? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি সবচেয়ে বেশি খুশি হই আমার কোনো বান্দা যখন আমাকে সিজদা করে। অতঃপর জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে সিজদা করলেন 30,000 বছর। জিব্রাইল আলাইহিস সালাম মনে মনে খেয়াল করলেন, আমার থেকে এত বড়, এত দামি, এত লম্বা সেজদা আর কেউ করতে পারবে না। আল্লাহ তাআলা নিশ্চয়ই আমার প্রতি খুশি হবেন। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর দিকে মুতাজ্জির হয়ে তাকিয়ে রইলেন, কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খুশির বাণী জানানো হলো না। জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ, আমি যে এত বড় সেজদা করলাম, আপনি কি আমার প্রতি কোনো খুশি হননি? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, জিব্রাইল, তোমার জবাব আমি দিব না, আগে তুমি একটু আরশে আজিমের দিকে তাকাও। জিব্রাইল আলাইহিস সালাম তাকিয়ে দেখলেন আল্লাহ রব্বুল আলামিন আরশে আল্লাহর কুদরতি নূর দ্বারা লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনার সেজদার সঙ্গে এই কালেমার মিল কি? আল্লাহ তাআলা বলবেন, ও জিব্রাইল শোনো, আমি আল্লাহ এই দুনিয়া তৈরি করব। ওই দুনিয়ার মানব জাতি ও জিন জাতির জন্য হেদায়েত স্বরূপ লক্ষাধিক নবী রাসূলকে পাঠাবো। সর্বশ্রেষ্ঠ নবী ও সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাবো। নবীর উম্মতের উপরে আমি 5 ওয়াক্ত নামাজ ফরজ করব, আর প্রতি 5 ওয়াক্ত নামাজে মধ্যে 17টা করে রাকাত আমার জন্য ফরজ করব। প্রতিটা রাকাতের মধ্যে 2টি করে সেজদা হবে, আর প্রতিটা সেজদার মধ্যে এই নবীর উম্মত 3বার করে বলবে সুবহানা রব্বিয়াল আ'লা পাঠ করবে। জিব্রাইল আলাইহিস সালাম জেনে রাখো, আমার ওই মাহবুব নবীর উম্মত যখন সেজদায় গিয়ে সুবহানা রব্বিয়াল আ'লা বলবে, আমাকে ডাক দিবে, জিব্রাইল, তুমি 30,000 বছর সেজদা করে যে নেকি পেয়েছ, আমি আল্লাহ আমার বান্দাকে আমল নামাজের থেকেও 40,000 গুণ বেশি নেকি রেখে দিব। সুবহানাল্লাহ। এই জন্য মুসা আলাইহিস সালাম কেঁদেছেন আল্লাহ তাআলাকে এই নবীর উম্মত বানাইয়া দেওয়ার জন্য। নবীর উম্মত এক সেজদায় জিব্রাইল আলাইহিস সালামের সারা জীবনের অর্থাৎ 30,000 বছরের সেজদার নেকি নিয়ে গেল। আমরা সেই নবীর উম্মত, আমাদের কি করা উচিত আর আমরাই কি করছি? আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন।